নমস্কার, সার্চ অ্যাস্ট্রো লার্নিং চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজ আমি 2025 সালের অক্টোবর মাসের মাসিক রাশিফল নিয়ে আলোচনা করব। 2025 সালের অক্টোবর মাসে কুম্ভ রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে তাদের কিন্তু এই মাসে নতুন করে প্রেমের যোগের সম্ভাবনা রয়েছে। বাড়িতে কোনো খারাপ খবর আসার প্রবল সম্ভাবনা রয়েছে। চাকরির স্থানে আপনার সুনাম বৃদ্ধি পাবে। সম্পত্তি নিয়ে কোনো আত্মীয়ের সঙ্গে বিবাদে জড়াতে পারেন। মধুর কথাবার্তার জন্য আপনার কর্মস্থানে আপনার সুনাম ভীষণভাবে এই মাসে বৃদ্ধি পেতে চলেছে। সংসারের অশান্তির জন্য আপনার মানসিক দিক থেকে খুব খারাপ থাকবেন, মানসিক চঞ্চলতা বৃদ্ধি পাবে। মাসের মধ্যভাগে একটু সাবধানে চলাচল করুন, কারণ রাস্তাঘাটে থেকে বিপদ আসার প্রবল সম্ভাবনা আছে। কর্মসংস্থানে আপনার যদি কোনো ঝামেলা থেকে থাকে তা এই মাসে মিটে যাওয়ার সম্ভাবনা রয়েছে। অর্থভাগ্য আপনার মাঝামাঝি প্রকারের এই মাস কাটবে। ব্যবসা ক্ষেত্রে লাভ বাড়তে পারে। ফাটকা ব্যবসার জন্য এই মাসটি আপনার ভালো সময় হয়ে উঠতে চলেছে। সন্তানদের নিয়ে চিন্তা আপনার বাড়তে পারে। কর্মসূত্রে বিদেশে ভ্রমণ ঘটতে পারে এই মাসে। নতুন কোনো কাজের শুরু করতে পারেন এই অক্টোবর মাসে। আপনি দাম্পত্য জীবনের সুখের সময় হয়ে উঠবে এই অক্টোবর মাসটি। এছাড়াও আপনার মাথা ব্যথা বা চলাফেরা ক্ষেত্রে যে কোনো আঘাত প্রাপ্তির সম্ভাবনা রয়েছে এই মাসে। ধন্যবাদ।